চতুর্থ শ্রেণীর গণিত। তো দেখো আজকে আমরা সমাধান করব হচ্ছে এই ভাগ। তো পৃষ্ঠা নাম্বার আমি বলে দেই, পৃষ্ঠা নাম্বার বাহান্ন, এই ভাগগুলো সমাধান করব। তারপরে দেখো আমাদের এখানে তিপ্পান্ন পৃষ্ঠার এখানে একটি প্রশ্ন আছে, এই অঙ্কটাও আমি আজকে কমপ্লিট করাবো, ঠিক আছে? তো চলো আমরা প্রথম থেকে অঙ্কগুলো শুরু করি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ চ্যানেল সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে কিন্তু সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। তো দেখো এখানে আমাদের ভাগ আছে ছয় ভাগ হচ্ছে আটাত্তর। তো এটাকে ভাগ করলে আমরা কত উত্তর পাই, চলো আমরা উত্তরটা দেখে নিই। এই যে দেখো সেম আমি কিন্তু অঙ্ক ভাগ করে নিয়েছি। এই যে দেখো এখানে আছে এক থেকে কয়টা, আট নাম্বার পর্যন্ত অঙ্ক আছে, ঠিক আছে? তো চলো আমরা এক থেকে আট নাম্বার পর্যন্ত অঙ্ক পাতিয়ে নিয়েছি। এই দেখো এক থেকে আমরা পাতিয়ে নিয়েছি কত, এই দেখো আট নাম্বার পর্যন্ত কিন্তু আমরা অঙ্ক পাতিয়েছি। তো দেখো এখন আমরা ভাগ করব, এখানে ছয় আছে, এখানে আটাত্তর আছে। তাহলে ছয়ের ঘর নামটা কিন্তু আমাদের ষাট পর্যন্ত শেষ, তাহলে ষাটের তো বেশি আছে, তাহলে আমরা এই একটা সংখ্যাতে ভাগ করব সাত। তাহলে ছয় অক্ষে ছয়, হ্যাঁ এই যে ছয় অক্ষে ছয়, আট আছে, আট নামায় নিয়ে আসবে। এখন ছয়ের থেকে সাত কত হয়, ছয় সাত এক হয়। এখন ছয়ের ঘরের নামটা আঠারো পর্যন্ত গুনবো, ছয়কে ছয় সাত গুণি বারো, তিন ছয় আঠারো, তিন কর গেছে, তাহলে এখানে কত লিখবো তিন, তিন কর গেছে তাহলে তিন, এখানে আঠারো তো মিলে গেছে, এখন মিলে গেলে শূন্য, তাহলে উত্তর কত হবে তেরো। এক নাম্বার উত্তর হবে তেরো। এখন দেখো দুই নাম্বার আট আছে, আটে এখানে আছে ছিয়ানব্বই, তাহলে আটের ঘর নামটা আশিতে শেষ, তাহলে আছে ছিয়ানব্বই, তাহলে ছিয়ানব্বই আছে, তাহলে কি করবো আমরা এই একটা দিয়ে অঙ্ক করবো, আট অক্ষে আট, এই যে আট অক্ষে আট, এক কর গেছে তাই এক লিখেছি। এখন কি করবো এই ছয়টাকে নামায় নিয়ে আসবো, আর এখানে আটের থেকে নয় কত হয়, এক হয়। এখন আটের ঘর নামটা গুনবো, আট অক্ষে আট, আট দুগুণি ষোলো, দেখো দুই করে গিয়ে ষোলোতে মিলে গেছে, তাহলে এখানে দুই লিখবো আর এখানে লিখবো ষোলো, মিলে গেছে শূন্য, তাহলে উত্তর কত হবে দুই নম্বরে বারো। এখন দেখো তিন নাম্বার, তো এখানে আছে নয়, এখানে আছে বাহাত্তর। দেখো আমাদের নয়ের ঘরের নামটা কততে শেষ, নব্বইতে, তাহলে এটা কম আছে, তাহলে আমরা দুইটা ধরেই অঙ্ক করব। যেহেতু নব্বইতে শেষ কিন্তু আছে বাহাত্তর, তাহলে কি আমরা কিন্তু এই বাহাত্তরকে ধরেই গুণ করব, তাহলে আট নং বাহাত্তর, হ্যাঁ এই দেখো আট নং আট করে গিয়ে কিন্তু থামে, আট নং বাহাত্তর। এই যে দেখো নয় অক্ষে নয়, নয় দুগুণি আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, তাহলে আট করে গিয়ে থামছে, তাহলে এখানে আমরা কত লিখবো আট, আট নং বাহাত্তর, এই যে সাত দিয়ে দুই বাহাত্তর মিলে গেছে শূন্য, তাহলে এখানে উত্তর কত হবে আট। এখন দেখো আমরা চার নাম্বার অঙ্ক করব, পাঁচের ঘর নামটা কিন্তু আমাদের পঞ্চাশে শেষ, এখানে কত আছে ষাট বেশি, তাহলে আমরা কি করব এই একটা দিয়ে অঙ্ক করব, পাঁচ অক্ষে, এই যে পাঁচ অক্ষে পাঁচ, শূন্য। এখন এই পাঁচ, পাঁচের থেকে ছয় কত হয়? পাঁচ ছয় এক হয়, তাহলে দশ, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণি দশ, দুই করে গিয়ে থামছে, এই যে দুই, এই যে দশ, আমাদের উত্তর কিন্তু মিলে গেছে। তাহলে উত্তর কত হবে? চারে বারো। এখন দেখো পাঁচ নাম্বার, আমাদের তিনের ঘরে তিনের ঘর নামটা কিন্তু তিরিশে শেষ আছে ষাট, তাহলে বেশি। আমরা কি করবো? এই ছয় দিয়ে অঙ্ক করব। তিন অক্ষে তিন, তিন দুগুণি ছয়, দুই করে গিয়ে থামছে, তাহলে এখানে কত লিখবো? দুই ছয়। তো এখন দেখো আমাদের এখানে এই শূন্যটা ছিল নামায় নিয়ে আসছে, এখন ছয় ছয় মিলে গেলে শূন্য, বাই শূন্য বসে না। তো এখানে যেহেতু আমাদের একটাই শূন্য হয়েছে, তাহলে কি করব? এই একটা শূন্যকে আমরা এখানে দিয়ে দিব, যেহেতু এই শূন্যটা নামায় নিয়ে আসছি, এই শূন্যটা এখানে দিয়ে দেবো। তাহলে কুড়ি অক্ষে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, তিন কুড়ি ষাট। দেখো আমাদের উত্তর কিন্তু মিলে যাচ্ছে, ঠিক আছে। এইখানে শূন্য একটা দিয়েছি দেখে তোমরা প্রত্যেকটা শূন্য দেবে তা কিন্তু না, এখানে একটা শূন্য আমরা নামায় নিয়ে আসছি, যার কারণে একটা শূন্য এখানে আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন দেখো এখানে ছয় নম্বর আছে, তো ছয় নম্বর এখানে সাত আছে, সাতের ঘর নামটা কিন্তু আমাদের সত্তরে শেষ আছে কত? চুরাশি। তাহলে আমরা একটা দিয়ে অঙ্ক করবো, সাত অক্ষে সাত, সাত দুগুণে চোদ্দো, তাহলে আটের বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা এক দিয়ে অঙ্ক ভাগ করবো, সাত অক্ষে সাত। এখন চার নামায় নিয়ে আসবো, সাতের থেকে আট এক হয়, এখন চোদ্দো, সাত অক্ষে সাত, সাত দুগুণে চোদ্দো, দেখো মিলে গেছে, দুই করে গিয়ে এখানে দুই লিখলাম, এখানে লিখলাম চোদ্দো, এই যে আমাদের উত্তর মিলে গেছে, ঠিক আছে, ছয় কমপ্লিট। এখন চলে যাব সাত নাম্বারে। তো এখানে আছে চার আর এখানে আছে চৌষট্টি, তো চৌষট্টি অনেক বেশি, আমরা একটা অঙ্ক করবো শুধু ছয় দিয়ে, চার অক্ষে চার আর চার দুগুণই আট, তাহলে ছয়ের বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা এক দিয়ে অঙ্ক করব। আর উপরে চার নামায় নিয়ে আসবো, চারের থেকে ছয়, চার পাঁচ ছয় দুই হয়, এখন এখানে হয়েছে চব্বিশ। এখন চার ঘর নামটা চব্বিশ পর্যন্ত গুনবো, চব্বিশের সমান হবে না হলে কম হবে, বেশি নিলে হবে না। চার অক্ষে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চারি চারি ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছক চব্বিশ, ছয়। তাহলে আমরা এখানে লিখলাম ছয় আর এখানে লিখলাম চব্বিশ, উত্তর কমপ্লিট, মিলে গেছে। এখন আমরা আট নাম্বার করব, আটের ঘরের নামটা পাঁচ দিয়ে করব। দুই অক্ষে দুই, দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, তাহলে পাঁচের বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা কি করবো? দুই অক্ষে দুই, দুই দুগুণি চার, দুই করে নেব, এই যে চার। এখন আট নামায় নিয়ে আসবো, এখন চার থেকে পাঁচ এক হয় আঠারো, তাহলে দুই ঘরের নামটা আমরা গুনতে থাকবো যে আঠারোতে গিয়ে থামে বা আঠারো কম হয়, আঠারো বেশি হলে হবে না। দেখো নয় দুগুণি কিন্তু আমাদের আঠারো এসেছে, দুই দুগুণি দুই অক্ষে দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, চার দুগুণি আট, পাঁচ দুগুণি দশ, ছয় দুগুণি বারো, সাত দুগুণি চোদ্দো, আট দুগুণি ষোলো, এই দেখো নয় দুগুণি আঠারো, তাহলে নয় করে গিয়ে থামছে, তাহলে নয় দুগুণি আঠারো, এই দেখো আমাদের উত্তর কিন্তু মিলে গেছে। তাহলে আট, দেখো আমাদের এখানে আটটা অঙ্ক ছিল, আটটা অঙ্ক কিন্তু কমপ্লিট, ঠিক আছে। আর এখানে দেখো আমাদের বলেছে আটানব্বইকে আট দিয়ে ভাগ করি, তো এই যে আটানব্বইকে আট দিয়ে আমরা ভাগ করে এই দেখো আমাদের ভাগ করে দিয়েছে, উত্তর হবে বারো। হুম, প্রথমে এরা আট অক্ষে আট, এখানে আট লিখেছে, তারপরে এই যে আমার মতন দাগ দিচ্ছে, দাগ দেওয়ার পরে উপরে আটটা নামায় নিয়ে আসছে, তারপরে আটের থেকে নয় এক হয়, এখন এখানে হয়েছে আঠারো, আট দুগুণি আঠারো, এই যে আট দুগুণি আট অক্ষে আর আট দুগুণি আঠারো, তাহলে দুই কর গেছে, এই যে দুই আর আঠারো লিখেছে।
সরি আট দুগুণই ষোলো হয়, আট অক্ষে আট দুগুণই ষোলো, এই যে ষোলো লিখেছে। ষোলো লেখার পরে ছয় থেকে আট কত হয়? দুই হয়, আর এক এক মিলে গেলে শূন্য বাই শূন্য বসে না, তার উত্তর কত হবে? বারো। এটা এরা এখানে পুরোটা করে দিয়েছে, আর এখানে প্রথমে এক দিয়ে করেছে তাই দেখাইছে, ঠিক আছে। আর এখানে পাতানো আছে, আর এটা একটা সংখ্যা দিয়ে করেছে, পরেরটা কিন্তু পুরোটাই করে দিয়েছে, ঠিক আছে। তো তাই এখানে বুঝাইছে। এখন দেখো আমাদের এখানে তিন নম্বরে বলেছে তিয়াত্তরকে নয় দিয়ে ভাগ করে খালি ঘর পূরণ করি। তো দেখো এখানে নয়কে যদি আমরা তিয়াত্তর দিয়ে ভাগ করি, নয় ঘরের নামটা যদি আমরা গুনিয়ে দেখো আট নং বাহাত্তর, তাহলে নয় ঘরের নামটা যদি আমরা আট কর পর্যন্ত গুনি তাহলে আট নং বাহাত্তর, এখানে আমরা কত লিখবো? আট, আর এখানে লিখবো বাহাত্তর, সাত দিয়ে দুই বাহাত্তর। এখন দুইয়ের থেকে তিন কত হয়? এক হয়। তাহলে দেখো আমাদের একটাই ঘর ছিল মিলে গেছে, আর এখানে কোনো ঘর আছে যে বসাবো, তাহলে এখানে এক আর এখানে আট, ঠিক আছে। এই ছিল আমাদের অঙ্ক। এখন দেখো আমাদের এখানে দুই নম্বরে কিছু ভাগ আছে, আবারও এক থেকে আট নাম্বার পর্যন্ত ভাগ আছে। তো আমরা কিন্তু ভাগগুলো খাতায় পাতায় নিয়েছি। তো চলো আমরা এখন এই ভাগগুলো তোমাদের করে দেখাই। এই যে দেখো আমি ভাগ এখানেও পাতায় নিয়েছি। এই যে এক নম্বরে ছিল আমাদের পাঁচ, এখানে ছিল তেষট্টি। তাহলে এখানে আমরা পাঁচের ঘরের নামটা পঞ্চাশই শেষ, আর এখানে আছে কত? তেষট্টি। তাহলে আমাদের আমরা কি করব, দুইটা সংখ্যা নিয়ে নেব না, আমরা এই পাঁচ শুধুমাত্র এই ছয় একটা সংখ্যা দিয়ে নেব। তাহলে পাঁচ অক্ষে পাঁচ এক কর যায়, এই যে পাঁচ অক্ষে পাঁচ তিন নামায় নিয়ে আসবো, পাঁচের থেকে ছয় এক হয় তেরো, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণি দশ, তিন পাঁচ পনেরো, আছে কিন্তু তেরো। আমরা কি তেরোর বেশি নিব? নিব না, হয় তেরো সমান হবে, না হলে তেরোর কম হবে। তাহলে আমরা পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণি দশ, দুই কর নিব, এই যে দশ, তিন এক এক মিলে গেলে শূন্য, ঠিক আছে। এখন দুই নাম্বার সাতের ঘরের নামটা আমরা এই আটকে একবার একবার নেব, সাত অক্ষে সাত, সাত অক্ষে সাত, এখন এক নামায় নিয়ে আসবো, সাতের থেকে আট এক হয়, হয়েছে এগারো। তাহলে আমাদের এখন সাত অক্ষে সাত, সাত দুগুণি চোদ্দো, বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা আবারও সাত অক্ষে সাতই নিব, এক, সাতের থেকে এগারো কত হয়? সাত আট নয় দশ এগারো, চার হয় একচল্লিশ। তো দেখো একচল্লিশ হয়েছে। এখন আমরা সাতের ঘরের নামটা একচল্লিশ পর্যন্ত গুনবো, পাঁচ সাতকে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাত একুশ, চার সাত আঠাশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ। তাহলে আমাদের এক বেশি হয়ে যাচ্ছে, আমরা নিব না, তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশই নিব। এখানে পাঁচ, এখানে লিখবো পঁয়ত্রিশ, তিন দিয়ে পাঁচ পঁয়ত্রিশ। এখন পাঁচের থেকে এগারো, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, ছয় হচ্ছে, হাতে এক, হাতের এক আর এই তিন চার, চার চার মিলে গেলে শূন্য বাই শূন্য বসে বসে না, তাহলে এখানে হবে ছয় আর এখানে হবে একশো পনেরো। তো এই ছিল সমাধান। এখন দেখো তিন নাম্বার, তিন নাম্বারে আমরা চারের ঘরের নামটা গুনবো, এখানে আছে চুয়ান্ন, তাহলে চার আক্ষে চার, আর এই চার এখানে নামায় নিয়ে আসবো, চারের থেকে পাঁচ এক হয় চোদ্দো, চার অক্ষে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চারি চারি ষোলো, তাহলে কি চোদ্দোর বেশি হয়ে যাচ্ছে না, আমরা নিব না, তাহলে চার অক্ষে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চারি চারি ষোলো, চার কর নিব, চারি চারি ষোলো, সরি তিন চারে আমরা বারো নিব, কারণ এই যেখানে তিন বসবে তিন চারে আমরা বারো নিব, এক দিয়ে দুই বারো নিব, কারণ ষোলো তো বেশি হয়ে যাচ্ছে, চোদ্দোর কম হবে আর নাহলে চোদ্দোর সমান, বেশি হবে না। এখন আমরা দুই থেকে চার দুই হয়, আর এক এক লিখলে শূন্য বাই শূন্য বসে না, তাহলে আমাদের এখানে হবে তেরো উত্তর, ঠিক আছে। এখন দেখো আমাদের এখানে চার নাম্বার অঙ্কে কি আছে, এখন দেখো চার নাম্বারে এখানে আছে ছয়, তা ছয় অক্ষে ছয়, এখানে দুই নামা নিয়ে আসবো, আর ছয়ের থেকে নয়, ছয় সাত আট নয় তিন হয়। এখন ছয় অক্ষের নামটা বত্রিশ পর্যন্ত গুনবো, হয় বত্রিশের সমান হবে, না হলে কম হবে, বেশি হলে হবে না। ছয়কে ছয়, ছয় দুগুনি বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, পাঁচ ছক তিরিশ, ছয় ছক ছত্রিশ, তাহলে পাঁচ ছক তিরিশ পর্যন্ত নিব। এখানে পাঁচ লিখবো, এখানে তিরিশ, দুই, তিনে তিনে লিখলে শূন্য বাই শূন্য বসে না, তাহলে এখানে হবে উত্তর পনেরো। এখন দেখো পাঁচ নাম্বার এখানে আছে আট, আট অক্ষে আট, পাঁচ নামায় নিয়ে আসবো, আটের থেকে নয় এক হয়, আট অক্ষে আট, আট দুগুনি ষোলো, এখানে পনেরো আছে, যদি ষোলো দিই বেশি হয়ে যায় তাহলে আমরা দেবো না, দুই আট দুগুনি ষোলো দেবো না, তাহলে আবারও আট অক্ষে আটই দেবো। এখানে পাঁচ নামায় নিয়ে আসবো, আটের থেকে এগারো, আট নয় দশ এগারো, তিন হয়। এখন আমরা আটের ঘর নামটা পঁয়ত্রিশ পর্যন্ত গুনবো, আট অক্ষে আট দুগুনি ষোলো, তিন আটা চব্বিশ, চার আঠা বত্রিশ, পাঁচ আঠা চল্লিশ, তাই তিন চার আঠা বত্রিশই নিবো আমরা, চার আঠা বত্রিশ, তিনের দুইয়ের থেকে পাঁচ তিন হয়, তিনে তিনে মিললে শূন্য বা শূন্য বসে না। এখন আমরা ছয় নাম্বার করব। এই দেখো এখানে চৌষট্টি, নয় ঘর নামটা কিন্তু নব্বইতে শেষ, তাহলে চৌষট্টি ছোটো, তাহলে আমরা নয় ঘর নামটা কিন্তু গুনতে পারি, ঠিক আছে। তো নয় ঘরের নামটা আমরা এখন গুনি, নয় একে নয়, নয় দুগুনি আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পাঁচচল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, তাহলে এখানে আছে চৌষট্টি, আমরা সাত নং কিন্তু তেষট্টি পর্যন্ত যাওয়ার পারি। আর আট আট নং দিলে কিন্তু আমাদের বাহাত্তর বেশি হয়ে যায়, তাহলে আমরা কি করবো, সাত নং তেষট্টি, সাত কর পর্যন্ত নিব, সাত নং তেষট্টি, ছয় তিন তেষট্টি, তিনের থেকে চার এক হয়, ছয় ছয় লিখলে শূন্য বাই শূন্য বসে না। এখন সাত নম্বর অঙ্ক, তিনের ঘর নামটা বাইশ পর্যন্ত গুনবো, কারণ এখানে তিনের ঘর নামটা তিরিশে শেষ আছে ছোট সংখ্যা, তাহলে আমরা দুইটা সংখ্যা নিয়েই করতে পারি। তিন অক্ষে তিন, তিন দুগুনি ছয়, তিন তিরিখে নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতটা একুশ, আর তিন এটা কিন্তু বেশি হয়ে যায়, তাহলে তিন সাতটা একুশে আমরা যাবো। আর তিন এটা চব্বিশ, এখানে আছে বাইশ, তাহলে চব্বিশ কিন্তু বেশি হয়ে যায়, তাই তিন সাতটা একুশ, সাত কর গেছে আর তিন সাতটা একুশ, দুইয়ের থেকে একের থেকে দুই এক হয়, আর দুই দুই মিলে শূন্য বাই শূন্য বসে না, তাহলে এখানে বসবে সাত। এখন আট নাম্বার, এখন দেখো এইটা আবার আমাদের একটা অঙ্ক করতে হবে, কারণ এখানে আছে দুই, এখানে আছে পঁয়ত্রিশ, কারণ দুই ঘরের নামটা কিন্তু আমাদের বিশ পর্যন্ত শেষ, পঁয়ত্রিশ তাহলে বেশি হয়ে যায়, তাই সেই জন্য আমরা এই একটা সংখ্যা দিয়ে অঙ্ক করব। দুই অক্ষে তিন, শুধু তিন দিয়ে অঙ্ক করবো, তাহলে দুই অক্ষে দুই, পাঁচ নামায় নিয়ে আসবো, দুইয়ের থেকে তিন এক হয়, হলে কত পনেরো। এখন দুইয়ের ঘরের নামটা পনেরো পর্যন্ত গুনবো, হয় কম হবে নাহলে সমান, বেশি হলে হবে না। দুই অক্ষে দুই, দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, চার দুগুণি আট, পাঁচ দুগুণি দশ, ছয় দুগুণি বারো, সাত দুগুণি চোদ্দো, আট দুগুণি ষোলো হয়ে যায়। তাহলে কি পনেরো বেশি হয়ে যাচ্ছে না, তাই সাত দুগুণি চোদ্দো পর্যন্ত নেবো। সাত কর গেছে, তাই এখানে সাত লিখবো আর এখানে লিখবো চোদ্দো। তাহলে চারের থেকে পাঁচ এক হয়, এক একে মিলে গেলে শূন্য, বাই শূন্য বসে না। তো দেখো আমাদের এই আট পর্যন্ত কিন্তু অঙ্ক কমপ্লিট, আমি বুঝাই দিয়েছি। তো দেখো আমাদের এই বাহান্ন পৃষ্ঠার এই সব অঙ্ক কিন্তু কমপ্লিট। এখন দেখো তিপ্পান্ন পৃষ্ঠায় আমাদের এখানে একটি লেখার অঙ্ক আছে যে একটি বাক্সে একশো উনত্রিশটি কলম আছে, প্রত্যেকে তিনটি করে কলম দেওয়া হলো, মানে এক একজনকে তিনটি করে কলম দেওয়া হলো, কতজনের মধ্যে কলমগুলো সমান ভাগে ভাগ করা হলো? তাহলে কতজনের মধ্যে আমরা ভাগ করছি, কতজনের মধ্যে ভাগ করে দেওয়া হলো? এখন এই দেখো গাণিতিক বাক্য, তো এটার সাথে এটা ভাগ, তো চলো আমরা এর উত্তরটি করে নিই, এই অঙ্কটার উত্তর। এই যে দেখো আমাদের একটি বাক্সে কলম আছে একশো উনত্রিশটি, প্রত্যেকে কলম দেওয়া হলো তিনটি করে, হ্যাঁ প্রত্যেকে কলম দেওয়া হলো তিনটি করে, অতএব কলম পাবে তিন ভাগ উনত্রিশ। তো তিন ভাগ উনত্রিশ, এখন যদি আমরা এটাকে ভাগ করি, তিনের ঘর নাম তাই যে বারো পর্যন্ত যদি গুনি, তিন অক্ষে তিন, তিন দুগুণি ছয়, তিন তিরিখে নয়, তিন চারে বারো, তাহলে এখানে চার কর গেছে, তাই এখানে বারো, এক দুই বারো। এখন এই নয় আছে, আমরা নয় নামায় নিয়ে আসবো, দুই দুই মিলে গেলে শূন্য, এক একে মিলে গেলে শূন্য, বাই শূন্য বসে না, তাই এখানে নয়। এখন তিনের ঘর নাম তো নয় কর পর্যন্ত গুনবো, তিন অক্ষে তিন, তিন দুগুণি ছয়, তিন তিরিখে নয়, দেখো তিন করে গিয়ে নয় পর্যন্ত মিলে গেছে, তাহলে এখানে কত লিখবো তিন, এখানে নয় মিলে গেছে শূন্য। তাহলে প্রত্যেকে কলম পাবে তেতাল্লিশ, ও প্রত্যেকে এখানে বলেছে কলম পাবে কতজনে, তেতাল্লিশ জন, তেতাল্লিশ জন। এখন এখানে লিখবো অতএব কলম পাবে, অতএব কলম কলম পাবে তেতাল্লিশ জন। ঠিক আছে, এই ছিল কিন্তু আমাদের উত্তর। তো আশা করি তোমাদের বুঝাই দিয়েছি। এখন এখানে একটি গাণিতিক বাক্য দিচ্ছে যে একশো উনত্রিশ ভাগ তিন, ওই যে আমি যে ভাগটা করলাম, তো একশো উনত্রিশের সাথে তিন ভাগ করলে কি হয়, যে একশো উনত্রিশের সাথে তিন ভাগ করলে কত হয় তেতাল্লিশ। তাহলে তোমরা এখানে কত লিখবা, এখানে লিখবা চার তিন তেতাল্লিশ। ঠিক আছে, আর এখানে দেখো আমাদের অঙ্ক কিন্তু করে দিয়েছে, এই যে অঙ্কটা এখানে পাতায় দিয়েছে, তিনের সাথে একশো উনত্রিশ ভাগ করলে কত হয়, এই দেখো তেতাল্লিশ হয়। তো আমরা উত্তরে কত পাইছি তেতাল্লিশ, আর এই অঙ্কের উত্তরও কিন্তু সেম আমরা তেতাল্লিশই পেয়েছি। তো দেখো আমার অঙ্ক কিন্তু সঠিক। তো তেতাল্লিশ জনের মধ্যে ভাগ করে দেওয়া হলো, এই দেখো কয়জনের মধ্যে ভাগ করে দেওয়া হলো অঙ্ক কলমটি, এই দেখো তেতাল্লিশ জনের মধ্যে ভাগ করে দেওয়া হলো। তাহলে আমি অঙ্কের উত্তর কত দেখাইছি, তেতাল্লিশে দেখাইছি, তাহলে কি আমার অঙ্কটা সঠিক। তো এই ছিল আমাদের উত্তর। তিপ্পান্ন পৃষ্ঠা কমপ্লিট। পরবর্তীতে চুয়ান্ন আর পঞ্চান্ন পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.